আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দুই নং অঙ্কগুলোর সমাধান করব। আগের ক্লাসে আমরা এক নং এর তিনটি অঙ্কের সমাধান করেছিলাম। তো চলো আমরা দুই নং এর ভাগ প্রক্রিয়ায় গসাগুগুলো নির্ণয় করি। তো প্রথমে আমরা ক নাম্বারের অঙ্কের সমাধানটা করব। একশো পাঁচ কমা একশো পঁয়ষট্টি আছে। আমরা ভাগ প্রক্রিয়ায় যেহেতু গসাগুটা করব, চলো আমরা একটা সমাধান আমরা করে রেখেছি। তো লক্ষ্য করো, আমরা প্রথমে একশো পাঁচ দিয়ে একশো পঁয়ষট্টিকে ভাগ করব। একশো পাঁচ দিয়ে যদি একশো পঁয়ষট্টিকে ভাগ করি আমরা একবার একবার দিতে পারি, মানে এখানে ভাগফল এক লিখতে পারি। যেহেতু একশো পাঁচ একশো পঁয়ষট্টির মাঝে একবারই যাবে, একশো পঁয়ষট্টি থেকে একশো পাঁচ বাদ দিলে আমরা ষাট পাবো। এবার আমরা এই ষাট দিয়ে একশো পাঁচকে ভাগ করব। তো ষাট দিয়ে একশো পাঁচের মাঝে একবারই যাবে, দুইবার গেলে বেশি হয়ে যাবে। তো একবার দিলাম, একশো পাঁচ থেকে ষাট যদি বাদ দিয়ে আমরা পঁয়তাল্লিশ পাবো। এবার পঁয়তাল্লিশ দিয়ে এই ষাটকে আবার ভাগ দেব। ভাগ দিলে আমরা একবার দিতে পারবো, কারণ দুইবার দিলে বেশি হয়ে যাবে। ষাট থেকে পঁয়তাল্লিশ যদি আমরা বাদ দিই তাহলে পনেরো পাবো। এই পনেরো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দেব। তো পনেরো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দিলে আমরা তিনবার দিতে পারি, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ মিলে গেলে শূন্য হয়। তো শেষ ভাগশেষ মানে জিরো এবং ভাজক হচ্ছে পনেরো, এ পনেরো হচ্ছে উত্তর। তো সুতরাং একশো পাঁচ ও একশো পঁয়ষট্টি এর গসাগু পনেরো। তোমরা ক নাম্বারটা অবশ্যই বুঝতে পেরেছো। আবার আমরা খ নাম্বার ডাকটা দেখব। খ নাম্বারে রয়েছে তিনশো পঁচাশি, দুইশো ছিয়াশি, চারশো আঠারো। তো আমরা তিনশো পঁচাশি দিয়ে এবং দুইশো ছিয়াশি এবং চারশো আঠারো আগেরটির মতো ভাগ প্রক্রিয়াই করব। তো লক্ষ্য করো, আমরা দুইশো ছিয়াশি দিয়ে তিনশো পঁচাশিকে ভাগ করব। তো দুইশো ছিয়াশি একবার যাবে তিনশো পঁচাশির মাঝে, তো এক দিয়ে আমরা যদি দেই তাহলে তিনশো পঁচাশি থেকে দুইশো ছিয়াশি বাদ দিলে আমরা নিরানব্বই পাবো। এবার এই নিরানব্বই দিয়ে দুইশো ছিয়াশিকে ভাগ দেব। তো নিরানব্বই দিয়ে দুইশো ছিয়াশিকে ভাগ দিলে আমরা দুইবার দিতে পারি, তিনবার দিলে বেশি হয়ে যাবে। তো দুইবার দিলে একশো আটানব্বই হবে। দুইশো ছিয়াশি থেকে একশো আটানব্বই বাদ দিলে অষ্টআশিতে পাবো। এবার অষ্টআশি দিয়ে নিরানব্বইকে ভাগ দেব, তাহলে আমরা একবার দিতে পারি। তো নিরানব্বই থেকে অষ্টআশি বাদ দিলে এগারো পাবো। এই এগারো দিয়ে অষ্টআশিকে আবার ভাগ দেব। তো আবার আমরা এগারো দিয়ে আটবার পূরণ দিলে আট এগারো অষ্টআশি, তো অষ্টআশি থেকে অষ্টআশি বিয়োগ করলে আমরা জিরো পাবো। তো এখানে ভাজক হচ্ছে শেষ ভাজক এগারো।
তো এই এগারো হচ্ছে গসাগু। তো লক্ষ্য করো দুইশো ছিয়াশি ও তিনশো পঁচাশি এর গসাগু হলো এগারো। এবার আমরা এই এগারো দিয়ে চারশো আঠারোকে ভাগ করব। তো লিখলাম আবার এগারো দিয়ে চারশো আঠারোকে ভাগ করলে আমরা তিনবার দিতে পারি। প্রথমে তিন এগারো তেত্রিশ, একচল্লিশ থেকে বাম পাশ থেকে দুই গড়, একচল্লিশ থেকে তেত্রিশ বাদ দিলে আমরা আট পাবো। উপর থেকে আট কেটে নিয়ে আসলাম, তো এখানে অষ্টআশি হলো এবং আটের এগারো নামাতা আটবার যদি বলি আমরা অষ্টআশি পাবো। তো অষ্টআশি থেকে অষ্টআশি বাদ দিলে আমরা জিরো পাবো। নির্ণয় গসাগু এগারো। তো খ নাম্বার এই তিনটি সংখ্যার গসাগু এগারো বের হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটি দেখব। পরবর্তী তিন নম্বরে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। তো চলো আমরা এখানে তিনটি অঙ্ক রয়েছে, তিনটি অঙ্কের লসাগু নির্ণয় করে ফেলি। ক নম্বরে রয়েছে পনেরো, পঁচিশ, তিরিশ। প্রথমে আমরা ক নাম্বারটার সমাধান করব। তো লক্ষ্য করো আমরা প্রথমে ডাকটা লিখে নিলাম। এখানে পনেরোকে প্রথমে আমরা ভাঙাবো। পনেরোকে তিন পাঁচা পনেরো ভাঙানো যায়। পনেরো এর মৌলিক গুণনীয়কগুলো হলো তিন আর পাঁচ। এবার আমরা পঁচিশের গুণনীয়ক যদি বের করি তাহলে পাঁচ পূরণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আর পাঁচ ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। তো পঁচিশ এর মৌলিক গুণনীয়কগুলো হলো পাঁচ কমা পাঁচ। এবার তিরিশ, তিরিশকে যদি আমরা মৌলিক গুণনীয়ক বের করি তাহলে তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে দুই গুণ করলে তিরিশ পাবো। তিরিশ এর মৌলিক গুণনীয়কগুলো হলো দুই তিন পাঁচ। তো লক্ষ্য করো যেহেতু আমরা লসাগু করতেছি তাই মিল অমিল সবগুলো মানই আমাদের নিতে হবে। তো এখানে একটি দুই আছে, পঁচিশের মাঝে কোনো দুই পাইনি এবং পনেরোতেও কোনো দুই নেই, তো একটি দুই লিখতে হবে। আবার এখানে একটা তিন রয়েছে, পঁচিশে কোনো তিন নেই এবং পনেরোতে একটা তিন রয়েছে, তো একটা তিন আমরা লিখতে পারি। এবার সর্বোচ্চ পাঁচ আছে তিরিশে একবার, পঁচিশে দুইবার পাঁচ আছে, দুইটি পাঁচ এবং পনেরোতে একটি পাঁচ। তো আমরা সর্বোচ্চ পাঁচ দুইটি তাই নেব, লসাগুর সময় সর্বোচ্চ মানটি নিতে হয়। তো এই সবগুলা গুণনীয়ক আমরা গুণ করে দেব, গুণ করলে আমরা একশো পঞ্চাশ পাবো। তো নির্ণয় পঁচিশ, পনেরো এবং তিরিশ এর লসাগু একশো পঞ্চাশ। তো এবার আমরা খ নাম্বার অঙ্কের ডাকটা দেখব। খ নাম্বারে রয়েছে বাইশ, অষ্টআশি, একশো বত্রিশ, একশো আটানব্বই। এবার আমরা এই চারটি সংখ্যার লসাগু নির্ণয় করব। তো দেখো আমরা প্রথমে ডাকটা লিখে নিলাম। তো বাইশের আমরা গুণনীয়ক বের করলাম দুই গুণ এগারো, এই দুটি সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। তো বাইশের মৌলিক গুণনীয়কগুলো হলো দুই এগারো। অষ্টআশি এর গুণনীয়ক হলো একটি এগারো এবং তিনটি দুই।
তো অষ্টাশি এর মৌলিক গুণনীয়কগুলো হলো তিনটি দুই এবং একটি এগারো। এই সংখ্যাগুলো ছাড়া আর কোনো অষ্টআশির গুণনীয়ক নেই। এবার একশো বত্রিশ, একে যদি আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাঙাই একদম ছোট করে, তাহলে একটি এগারো পাবো, একটি তিন এবং এক জোড়া দুই পাবো। তো সুতরাং একশো বত্রিশের মৌলিক গুণনীয়কগুলো হলো দুইটি দুই, একটি তিন, একটি এগারো। এবার একশো আটানব্বই, একশো আটানব্বইকে আমরা ছোট করে ভাঙালে একটি এগারো পাবো, দুইটি তিন পাবো এবং একটি দুই পাবো। একশো আটানব্বই এর মৌলিক গুণনীয়কগুলো হলো দুই, তিন, তিন, এগারো। এবার বাইশ, অষ্টআশি, একশো বত্রিশ, একশো আটানব্বই এর লসাগু হলো, এখানে আমরা সর্বোচ্চ মানগুলো নেব লসাগুর জন্য। তো সর্বোচ্চ দুই আছে এখানে তিনটি অষ্টআশির মাঝে, তো তিনটি দুই, এই তিনটি দুই আমরা এখানে নিয়েছি। এরপর সর্বোচ্চ তিন আছে একশো আটানব্বই এর মাঝে, একশো আটানব্বই এর দুইটি তিন আছে, তো দুইটি তিন এখানে নেওয়া হয়েছে। এরপরে সবগুলোতে এগারো রয়েছে, তো একটি এগারো নিলাম। এবার সবগুলো গুণনীয়ক আমরা গুণ করলে সাতশো বিরানব্বই পাবো। নির্ণয় লসাগু হচ্ছে সাতশো বিরানব্বই। আশা করি খ নম্বর অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। এরপরে গ নম্বরে রয়েছে চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর, ছিয়ানব্বই। এবার এটার আমরা লসাগু করব। তো শিক্ষার্থীরা আমরা গ নাম্বার ডাক অনুযায়ী চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর, ছিয়ানব্বই লিখে নিলাম। চব্বিশের গুণনীয়ক যদি আমরা বের করি ছোট করে, তাহলে আমরা এখানে তিনটি দুই পাবো এবং একটি তিন পাবো। সবগুলো গুণ করলে আবার আমরা চব্বিশ পেয়ে যাব। চব্বিশের মৌলিক গুণনীয়কগুলো হলো তিনটি দুই এবং একটি তিন। ছত্রিশ এর মৌলিক গুণনীয়কগুলো হলো দুইটি দুই এবং দুইটি তিন। এসবগুলো যদি একত্রে গুণ করি তাহলে আমরা ছত্রিশ পাবো। ছত্রিশের মৌলিক গুণনীয়কগুলো হলো এক জোড়া দুই, এক জোড়া তিন। আবার চুয়ান্ন, চুয়ান্নকে যদি আমরা ছোট করে ভাঙাই তাহলে আমরা তিনটি তিন পাবো এবং একটি দুই পাবো। সবগুলো গুণ করলে আবার চুয়ান্ন পাবো। চুয়ান্ন এর মৌলিক গুণনীয়কগুলো হলো একটি দুই এবং তিনটি তিন। বাহাত্তর, বাহাত্তরকে যদি আমরা ছোট করে ভাঙাই তাহলে এক জোড়া তিন, তিনটি দুই পাবো। সবগুলো গুণ করলে আবার বাহাত্তর পাবো। বাহাত্তর এর মৌলিক গুণনীয়কগুলো হলো তিনটি দুই এবং দুইটি তিন। এরপরে রয়েছে ছিয়ানব্বই। ছিয়ানব্বই এর যদি আমরা ছোট করে ভাঙাই তাহলে এখানে পাঁচটি দুই পাবো এবং একটি তিন পাবো। ছিয়ানব্বই এর মৌলিক গুণনীয়কগুলো হলো পাঁচটি দুই এবং একটি তিন। এরপরে আমরা চব্বিশ, ছত্রিশ এবং চুয়ান্ন, বাহাত্তর, ছিয়ানব্বই থেকে যে সংখ্যাগুলো পেয়েছিলাম, যে গুণনীয়কগুলো পেয়েছিলাম তার সর্বোচ্চ সংখ্যাগুলো এখানে লিখব। তো আমরা সর্বোচ্চ দুই পেয়েছিলাম ছিয়ানব্বইয়ে, এখানে মোট পাঁচটি দুই পেয়েছিলাম, এই পাঁচটি দুই লেখা হয়েছে।
এরপরে তিন পেয়েছিলাম তিনটি, তো সর্বোচ্চ তিন ছিল চুয়ান্ন এর গুণনীয়কের মাঝে তিনটি তিন, তো তিনটি তিন লেখা হয়েছে। তো সবগুলো একত্রে আমরা গুণ করলে পাবো আটশো চৌষট্টি। তো নির্ণীয় লসাগু হবে আটশো চৌষট্টি। আমরা এই তিন চার পাঁচটি সংখ্যার লসাগু পেলাম আটশো চৌষট্টি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই গ নাম্বার অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ভিডিওতে তিন নং অঙ্কের সমাধানগুলো এবং দুই নং অঙ্কের সমাধানগুলো তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করব এবং বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।